এ যেন অনুষ্ঠানের ঘনঘটা। একই দিনে আইনি বিয়ে এবং রিসেপশন সারলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সন্ধ্যায় রিসেপশন পার্টিতে হাজির ছিল গোটা বলিউড। আর রাত গড়াতেই আবার অন্য সাজে দেখা মিলল সোনাক্ষীর। লাল ভারী কাজের গাউনে কেক কাটলেন তিনি। নিজের ছবির গানে নেচে উঠলেন স্বামীর সঙ্গে। সকালে ঘরোয়া বিবাহে যেইটুকু লালের কমতি ছিল, সন্ধ্যায় যেন সেইটুকু পূরণ করে দিলেন সোনাক্ষী সিনহা। সকালে আইনি বিবাহ অনুষ্ঠানের জন্য সোনাক্ষী পরেছিলেন মায়ের শাড়ি, সঙ্গে মায়েরই গয়না। প্যাস্টেল শেডের পোশাকে দেখা গিয়েছিল জাহিরকেও। পরিবার ও খুব ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের উপস্থিতিতে রেজিস্ট্রি ম্যারেজ সেরেছেন তারা। এরপরেই সন্ধ্যায় ছিল রিসেপশন পার্টি, সেইখানে আমন্ত্রিত ছিল গোটা বলিউড। বিয়ের সকালে প্যাস্টেল শেড বাছাই করলেও বিয়ের রাতে সোনাক্ষী বেছে নিয়েছিল উজ্জ্বল লাল রঙা বেনারসি। বিয়ের কার্ডে উল্লেখ করা ছিল কেউ যেন লাল পোশাক না পরে আসে। সেই কথা মেনেই চলেছিল সবাই। আর তাই বিয়ের সন্ধ্যায় লাল শাড়ির সাজে যেন অপরূপা লাগছিল সোনাক্ষীকে। জাহিরের হাত ধরে লাল শাড়ি, খোপায় ফুল জড়িয়ে তিনি আসেন রিসেপশনে। বিয়ের রাতেই কেক কাটার অনুষ্ঠান ছিল। জাহিরের সঙ্গে হাতে হাত মিলিয়ে চারতলা কেক কাটেন তিনি। সাদা সেই কেকে যখন ছুরি বসায় সোনাক্ষী, তার মুখের অভিব্যক্তি ছিল দেখার মতো। কেমন লেগেছে এই ভিডিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more updates do like, follow and subscribe We Spot You.